বুবু বুবু হাগা হচ্ছে না বুবু।
আর পরে গেলে হবে।
বুবুজান কত চেষ্টা করতেছি হইতেছে না। আগে তো না হলে আমি কি করতাম, সিস্টেম একটা করে কলা আর দুধ খাইতাম, সুন্দর মতো ক্লিয়ার হয়ে যেত। আজকে অনেক চেষ্টা করতেছি হইতেছে না।
তার সঙ্গে যোগাযোগ রাখা, সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে।
এখন বর্তমানে বাথরুমে ঢুকলে বুবুজান অনেক ভয় লাগে, কি না কি হয়ে যায়, কেন হচ্ছে না হাগা, হাগা কেন হচ্ছে না বুবুজান।
মানে এদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা,
এখন বর্তমানে বুবুজান বদনাটা ধরতে ভয় লাগে, কে নাকি আইয়া পড়ে। এতবার আমি আসতেছি যাইতেছি টয়লেটে বুবুজান, কেউ দেখলে আমার মাইন্ড করবে, এই কারণে বদনাটা ধরতে ভয় লাগে বুবুজান।
সাপোর্ট নিয়ে আসা।
বুবুজান টেকনিকের শেষ নেই আমার, অনেক চেষ্টা করছি, দুধে কলা একসাথে মিশিয়ে খাইছি, আগে হয়েছে তো বুবুজান, আজকে কেন হইতেছে না বুবুজান? নিশ্চয় কোনো বুবুজান আপনি একটু ব্যবস্থা করেন না বুবুজান, আমি তো আর বাঁচতে পারতেছি না বুবুজান। অনেক চেষ্টার পরে বুবুজান এখন বাথরুমে গিয়ে দেখি আমার বদনা নাই, তারপর দেখি যে পানির লাইনটা ওইটা আবার নষ্ট।
ট্রান্সফার করছে,
আচ্ছা কে করছে আমি কেমনে বলবো, ষড়যন্ত্র ষড়যন্ত্র, ট্রান্সফার করার কথা না, আমার হাগু আসতেছে না, এত কন্ট্রোল এত চেষ্টা করতেছি, আবার কেউ দেখে ষড়যন্ত্র ষড়যন্ত্র ছাড়া এটা হবে না বুবুজান। ও বুবু, ও হাগু হচ্ছে না বুবুজান।
আমার বিরুদ্ধে মার্ডার কেস। হ্যাঁ,
জঙ্গলে গিয়ে চেষ্টা করলাম বুবুজান, হচ্ছে না, উপরে আবার হেলিকপ্টার, ভয় লাগে বুবুজান।
হেলিকপ্টার দিয়ে, হেলিকপ্টার সেটা ভিডিও দেখাইছে।
হ হ হ হেলিকপ্টার দিয়ে, হেলিকপ্টার কার এটা আমি জানি না তো, বিএনপি না জামাতের না কার কি আসলে বিষয় বুবুজান আমি তো জানি না, না কোন দলের। ও বুবুজান আমি আপনাকে ভিডিও পাঠাবো, হ্যাঁ ভিডিও পাঠাতেছি ভিডিও।
দেখবো না কি একটা আজগুবি কথা বলে এরা।
হ্যাঁ আমি দুর্বল, আমি সাহেব বুবুজান, হ্যাঁ আরো কষ্ট করতেছে, হইতেছে না। ও।